অনেকের হাতে স্বল্প সময়ের জন্য কিছু টাকা আসে, কিন্তু সেই টাকা কোথায় বিনিয়োগ করবেন এমন নিরাপদ মাধ্যম জানেন না। সবাই ব্যাংকে এফডিআর, সঞ্চয়পত্র এইগুলো সম্পর্কে অবগত, কিন্তু এর বাইরেও কিছু বিনিয়োগের মাধ্যম আছে যে বিনিয়োগগুলো শতভাগ নিরাপদ এবং এফডিআর সঞ্চয়পত্রের চেয়ে মুনাফা অনেক বেশি। কি সেই বিনিয়োগের মাধ্যম? আজকের ভিডিওতে আমি সেই বিনিয়োগ মাধ্যম নিয়ে কথা বলবো যে বিনিয়োগের মাধ্যমটা একটু বেশি নিরাপদ, আবার রিটার্নও অনেক বেশি। আমি আমার গত ভিডিওতে ট্রেজারি বন্ড নিয়ে কথা বলেছিলাম, যে ভিডিওতে আপনারা অনেকেই আগ্রহ দেখিয়েছেন সেই সম্পর্কে জানতে। তারই ধারাবাহিকতায় আমি আজকে সবচেয়ে নিরাপদ এবং স্বল্প সময়ে টাকা রাখা যায় এমন একটা বিনিয়োগ নিয়ে কথা বলবো। সেই বিনিয়োগটা হলো ট্রেজারি বিল। ট্রেজারি বিল কি? ট্রেজারি বিল হলো বাংলাদেশ সরকারের একটা স্কিম, যার মাধ্যমে বাংলাদেশ সরকার যখন তাদের টাকা দরকার হয় মার্কেট থেকে টাকা তুলে নিতে পারে। আর ট্রেজারি বিলের সবচেয়ে বড় সুবিধা, এতে মুনাফার হার অন্যান্য বিনিয়োগের চেয়েও বেশি। আবার এর চেয়ে বড় একটা সুবিধা আছে, সেটি আপনি চাইলে স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করতে পারবেন। ট্রেজারি বিল কতদিনের জন্য বিনিয়োগ করা যায়? ট্রেজারি বিল চোদ্দ দিন, একানব্বই দিন, একশো চৌষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, একশো চৌষট্টি নয়, একশো বিরাশি দিন এবং তিনশো চৌষট্টি দিন, এই চার ধাপে আপনি বিনিয়োগ করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন, আপনার হাতে যদি কিছু টাকা থাকে তাহলে সেই টাকাটা আপনি চোদ্দ দিনের জন্য বিনিয়োগ করতে পারবেন। ব্যাপারটা সত্যি ইন্টারেস্টিং এবং দারুণ। আমরা যদি এফডিআর করতে চাই তাহলে দেখা যায় ন্যূনতম তিন বছরের জন্য বা তিন মাসের জন্য বিনিয়োগ করতে হয়। সেখানেও আবার এক্সাইজ ডিউটি বা বিভিন্ন ধরনের কর কর্তন হয়। কিন্তু আপনি যদি ট্রেজারি বিলে বিনিয়োগ করেন তাহলে আপনি চাইলে এই যে সামান্য দিন বা চোদ্দ দিনের জন্য বিনিয়োগ করতে পারবেন এবং সেখানে খুব একটা কর্তন নেই। এই ব্যাপারটা সত্যি অনেক বেশি লাভজনক এবং উপকারী। এখন ট্রেজারি বিল এর নিলামটা বা ইন ক্রয় করার প্রসিডিওর কি? ট্রেজারি বন্ডের যে প্রসিডিউর, ট্রেজারি বিলের একই প্রসিডিওর। আপনি যদি ট্রেজারি বিল করতে চান তাহলে যে কোনো ব্যাংকে যাবেন, ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে বলবেন আমি ট্রেজারি বিল কিনতে চাই। তখন তারা আপনার নামের প্রেক্ষিতে একটা বিপিআইডি খুলবে। বিপিআইডি খুলে তাদের ট্রেজারি ডিপার্টমেন্টের মাধ্যমে বাংলাদেশ সঞ্চয়পত্রে নিলামে যেদিন নিলাম অংশ অনুষ্ঠিত হবে সেই দিন নিলামে অংশগ্রহণ করবে। নিলামে অংশগ্রহণ করার পরে আপনার নামে যদি নিলামে এলিজেবল হন তাহলে আপনার নামে ট্রেজারি বিল ক্রয় করা হবে। ট্রেজারি বিলের নিলাম কবে হয়? ট্রেজারি বিলের নিলাম হয় মাসে যে কোনো মাসের প্রথম সোমবারে, যে কোনো মাসের প্রথম সোমবারে বিভিন্ন মেয়াদে ট্রেজারি বিলের নিলাম হয়। আপনি চাইলে সেখানে বিনিয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই ছিল। হ্যাঁ, একটা জিনিস মিস হয়ে গেছে, মুনাফার হার কেমন হয়? ট্রেজারি বিলের মুনাফার হার অন্যান্য বিনিয়োগের চেয়ে তুলনামূলক বেশি। আপনি যদি চোদ্দ দিনের জন্য কেনেন সেক্ষেত্রে আপনাকে সাড়ে দশ পার্সেন্টের উপরে মুনাফা দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন ট্রেজারি বিল অন্যান্য বিনিয়োগের চেয়ে কেন বেশি লাভজনক? কেননা এখানে স্বল্প সময়ের জন্য কিনতে পারবেন এবং মুনাফার হার তুলনামূলকভাবে বেশি। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কার কার কেমন লাগলো এবং আপনারা কি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আমি আপনাদের সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করব। যারা এই সংক্রান্ত তথ্য জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।